রাধে রাধে বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম সহজে কি করে রুটি করা যায়। আর রুটি যদি করা হয় একদম বেলার ঝামেলা ছাড়া, তবে আর কি লাগে। তো চলুন চলে যাচ্ছি একদম প্রথমে রেসিপির। আর আজকে যখন আমি রুটিটা করতে গেলাম তো আমার কর্তাবাবু বলল, দাও আমি মরিচটা কেটে দিচ্ছি, নয়তো তোমার হাতে লেগে যেতে পারে। বললাম ঠিক আছে কেটে দাও। সে আমাকে একদম ছোট ছোট করে মরিচটা কেটে দিয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মরিচটা কতটা ছোট করেছে, একদম বাটার মতো হয়ে গেছে। এই যে দেখুন মরিচগুলো এইরকম ছোট ছোট করে দিয়েছে। তো আমার অনেক সুবিধাই হয়েছে। আর আপনারা অনেক ভিডিওতেই দেখবেন যে সে আমাকে কিন্তু অনেক সাহায্য করে। এরপরে আমি একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, আর নিয়েছি যে মরিচগুলো কুচিয়ে দিয়েছে আমার কর্তাবাবু সেই মরিচগুলো, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ। এখন ভালো মতো মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি জল। এই জলটা মানে ঘরের মধ্যে থাকা যে নর্মাল জলটা আছে ওটা দিলেই হবে। এখন একটু জলটা বেশি দিয়ে একটা ঘন ঘন টাইপের ব্যাটার তৈরি করে নেব। তো আমি খুবই দুঃখিত যে ব্যাটারটা তৈরি করার পরে ক্লিপটা আমার নেওয়া হয়নি, যে কারণে আমি আপনাদের দেখাতে পারছি না। এরপর এই ব্যাটারটা একটু হালকা গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইটা কিন্তু বেশি গরম করা যাবে না, তবে হাতের সাথে এটা উঠে আসবে। আর কিছুক্ষণ এভাবে অল্প আঁচে চুলার উপর রাখলে কিন্তু আস্তে আস্তে রুটিটা একাই ছেড়ে আসবে। আর এতে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করা দরকার নেই। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম মোচমোচে। এটার সাথে যে কোনো ডাল ভাজি বা সবজির সাথে খাওয়া যাবে। আর এটা কিন্তু তৈরি করতেও খুবই কম সময় লাগে। আর আপনারা চাইলে এই মরিচটা যে আমি দিয়েছি এটা আপনারা বাদ দিয়ে দিতে পারেন যদি ঝাল পছন্দ না করেন। যদি এরকম সহজ সহজ রেসিপি আপনারা আরও পেতে চান তবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।